তুমি এটা আমার সাথে করতে পারতা না হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফেলাই দিতে হবে তুমি লোকজন নিয়ে জোর করে সরাই দিয়ে তুমি একটা শুট করে ফেলতে পারতা পারছো বাট এই জিনিসটা যদি ওখানে যদি আমি থাকতাম রেডি হয়ে গেছে দেখেন তখন তো ওনার কাছে টাইমটা বাধা দেখেন ওনার ওখানে মডেলটা মডেল দেখে উনি পে করে গেছে দেখেন কোয়েশ্চেন অনেক করা যায় পেঁচানো যায় অনেক কিছু বাট

হাই গোজাপুর আসলে দুপুর 12 টা হ্যাঁ না তো আমাদের কাছে সব কিছু আছে মিয়া উনি 140 থেকে 40 এ গিয়েছি হয়েছে এখানে অভিযোগটা এখন মামলা করবেন কিনা মামলার কথাই আসছে আমার সাথে এত কথা পেঁচানো লাগে না আমি খুব স্পষ্ট ক্লিয়ার কেটান যদি মামলার যদি ওনারা প্রকাশ্যে

ভেরি ক্লিয়ার এটা তো একবার ভাই ব্রেন খাটার একটা মানুষকে উনি যদি হেলিকপ্টারে চড়ে যায় ওই হেলিকপ্টারে উঠে যদি ওই রিসর্টে নামে তাইলে ওনার শুট আছে তাই এই জন্যই তো ওনাকে নিয়ে গেছে নয়তো ওনাকে নিয়ে গেল কেন তাইলে অন্য যারা ভিডিও করছে তাইলে তাদেরকে নিয়ে যেত জিনিসটা ক্লিয়ার কেন উনি ওনার কাছে ভিডিও আছে উনি হেলিকপ্টার থেকে নামছে ওনার মডেলটা রেডি শুট স্টার্ট হবে এখন ওনাকে একজন গায়ের জোরে ছড়াই দিয়া

আমি যখন হেলিকপ্টার থেকে নামলাম তখন ওনারা রিপন সাহেব চলে আসলেন এসে আমাকে আমার আমার কাছে ফুল ফুটেজ আছে ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনি দেখেন উনি আমাকে জাস্ট সরাই দিল দেওয়ার পরে আমি বললাম যে এখন এখন ওনারা আমি যখন নামলাম হেলিকপ্টার থেকে দেখ তখন দেখি যে অনেক ক্যামেরাম্যান ভিডিওম্যান চলে আসতেছে এটা আমার সেট ছিল না আমার সেটা অন্যভাবে ছিল যেন তখন আমি বললাম যে এইগুলো কী তখন আমাকে বলছে আপনি সরেন এখন আমাদের শ্যুট হবে তো আমি আপনাদের শ্যুট মানে বল যে এখন এই যে এদের যে ওরা যেটা তৈরি করছে এটা শুট হচ্ছে তখন আমি বলতে গিয়েছি মানে ফুটেজে আসে আমাকে রিপোন আঙ্গুল দিয়ে সরাই এটা শুট শেষ হবে দেন হবে আপনার শুট কথা ছিল এর মাঝখানে হোক

সেকেন্ডলি হচ্ছে আমার কনসেপ্ট যেটা চুরি করা হয়েছে এটা ব্যবস্থা আমি এটা এটার একটা সঠিক একটা ইয়া চাই আর হচ্ছে আইন ব্যবস্থা চাই আর হচ্ছে এই আমার আমারকে যে স্টপ করে দিয়ে তারা যে গতকালকে ভিডিও ফুটেজ মানে তারা যে ছেড়েছে আমার কনসেপ্টটা এটা সমস্ত ভিডিও ডিলেট করতে হবে সেকেন্ডলি হচ্ছে আমার যে এতগুলো টাকা এত সময় এত কিছু নষ্ট হয়েছে এগুলোকে আমাকে ফেরত দিতে হবে